হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Molly kitchen. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে চলে এসলাম। এক কাপ ময়দা দিয়ে অসম্ভব মজাদার একটি নাস্তার রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ পানি নিয়েছি। এক কাপ পানির মধ্যে আমি আদা আর রসুন পেস্ট এক চামচ দিয়ে দিব, দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিব। নিয়ে এবার শুকনো মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরে গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তারপরে আমি এক চামচ চিলি ফ্লেক্স আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে আমি এক চামচ মতো চিনি দিয়েছি। চিনিটা আপনি না না দিলেও না দিতে পারেন, স্কিপ করতে পারেন চিনিটা। দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এখন পানিটা আমার ফুটে উঠছে। এবার আমি ময়দা দিয়ে দিব। ময়দা কিংবা আটা যে কোনো একটা দিলেই হবে। আমি এক কাপ ময়দা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে চেড়ে আমি যেমন নর্মাল রুটি বানানো হয় সেভাবে আমি একটা ডো তৈরি করে নিব। দেখুন সুন্দরভাবে একটা সফট আমি নর্মাল do তৈরি করে নিব। তারপরে আমি নেড়ে চেড়ে একটু ধনিয়া পাতা দিয়ে আমি কিন্তু এটা চুলা অফ করে করছি। সুন্দর করে নেড়ে চেড়ে ধনে পাতাটা মিক্সড করে নিয়েছি। এবার আমি ডোটা সুন্দরভাবে হাতের সাহায্যে আমি মুথে নেব সুন্দরভাবে সফট করে। দেখুন আমি গরম অবস্থায় হাতের সাহায্যে সুন্দরভাবে ঠেসে ঠেসে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডোটা সুন্দরভাবে আমি মুথে নিয়েছি। এবার আমি যে কয়টা রুটি বানাবো সে কয়টা আমি লেচি করে নেব। দেখুন আর আমি হাতে হাতে একটু তেল নিয়ে নিয়েছি। তেলটা নিয়ে আমি সুন্দর করে রুটির মতো বেলে নেব। আপনার রুটির মতো পাতলা করতে পারেন, আবার মোটা করে বেলতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি বেলে নিয়েছি। এবার আমি একটা কুকি কাটার, গোল শেপের কুকি কাটার দিয়ে আমি রাউন্ড রাউন্ড করে কেটে নিব। যে কোনো শেপের কুকি কাটার দিয়ে আপনারা এটা কাটতে পারবেন, দেখতে ভালো লাগবে। এবার আমি এগুলো কেটে নিয়েছি। এবার এগুলো আমি আলাদা করে নিব। দেখুন একইভাবে আমি এগুলা সব তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি প্যানে। এক এক করে তেলটা মিডিয়াম টু একটু হাইটে রাখতে হবে, একদম লো হিটে রাখতে হবে না। একটু হাইটে রেখে আমি সবগুলা ভেজে নেব।
দেখুন কত সুন্দরভাবে তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উপরে উঠে আসছে। এগুলা ভাজতে বেশি টাইম লাগবে না, পাঁচ মিনিটের মতো লাগবে সময়, হলে এগুলা ভাজা হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে ফুলে উপরে উঠে এসেছে। এবার আমি এক পাশ হয়ে গেছে, আমি এবার এই পাশ উল্টায় দিচ্ছি। দেখুন সুন্দরভাবে ফুলে ফুলে সবগুলো হয়ে গেছে। আর ফুললে সবগুলো ভেতরে সুন্দরভাবে সফট হবে, খেতেও অনেক মজা। দেখুন আমার ভাজা হয়ে গেছে, আমি এবার উঠাই নিব। দেখুন আমি সবগুলো উঠাই নিয়েছি, আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। ছোট বড় বাসার ছোট বড় সকলেই পছন্দ করবে। এটা অনেক সফট, আমি একটা ছিঁড়ে আপনাদের দেখাই দিলাম। অল্প উপকরণ দিয়ে আপনারা মজাদার একটি নাস্তার রেসিপি তৈরি করতে পারবেন। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।